আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আর যেখানে যাচ্ছি যাচ্ছি, এক জায়গায় তো যাচ্ছি। আমার ভাতিজা টাঙ্কি ফুল করে নিল।
দাঁড়িয়ে
তো আমরা চলে আসলাম ধামরাইয়ের এখানে, যেখানে এই ব্রিজটা রয়েছে।
মন মেলে দেয়, প্রকৃতির গল্প যেন প্রাণে বাজায়।
এই ব্রিজটার ভিউ অনেক সুন্দর, আপনারা আসতে পারেন।
ফুলে শুধু
লোকেশন দিয়ে দিলাম এখানে।
সূর্যের আলো স্বপ্নে মেলে টানা, জীবনের ছোঁয়ায় গান গায় মানা।
এখন আমরা পার হয়ে গেলাম এই জায়গা। এই জায়গার সাইডে যে গাছগুলো রাস্তাকে ফুটিয়ে তুলেছে সেরকম।
পাহাড়ের চূড়ায় মেঘের বাড়ি, বাতাসের সাথে বাজে বাঁশির ধ্বনি, নদীর স্রোতে ভেসে চলে
এখন আমরা পার হলাম এই জায়গার মাদ্রাসা।
নীরব গান। প্রাকৃতিক মাঝে হারিয়ে যায় সব ভুলে, শুধু হাওয়ায় ভাসায়। সূর্যের আলো স্বপ্নে মেলে
এই জায়গার কথা নাই বললাম, এই জায়গাটা সবাই চেনে।
মানা।
এই জায়গাটা এই জায়গা। সৌন্দর্য উপভোগ করতে মন লাগে এবং শুধু মন হলেই হয় না, টাকাও লাগে।
আলো চলে সব
তাই আমরা টাকা এবং মন নিয়ে ঘুরতে বেরালাম।
প্রকৃতির
এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব, কোথায় যে হারিয়ে যাব।
মাঝে হারিয়ে যায় হাওয়ায় ভাসায়। সূর্যের আলো স্বপ্নে মেলে
এখন আমরা যে রাস্তায় যাচ্ছি এটা মানিকগঞ্জের সেই রাস্তা, যে রাস্তায় আমরা যাচ্ছি এই রাস্তাটাই সেই রাস্তা। খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ যেটা ফিল করা যায়।
পাহাড়ের চূড়ায় মেঘের বাড়ি, বাতাসের সাথে বাজে বাঁশি,
এখানে এদের মধ্যে অনেক মানুষ ঘুরতে আসে। এই জায়গাটাই সেই জায়গা, যে জায়গার নাম আপনি হয়তো জানেন, কিন্তু আমি জানি না।
খুঁজে নীরব যায় সব
অবশেষে আমরা আসলাম মানিকগঞ্জের ঐতিহাসিক না হওয়া রথ, আর এটা মানিকগঞ্জের এই জায়গায় অবস্থিত। আপনারা চাইলে আসতে পারেন। তারপর আমরা ওই জায়গা থেকে পার হয়ে এই জায়গা দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি লেডি বাইকার। Oh my god!
আমি ভাবতেই পারিনি এই জায়গায় এসে এত আপডেট রাস্তা পেয়ে যাব। তাহলে যাক, সুন্দর রাস্তা পেয়েছি, সুন্দর রাস্তায় যাই। ভাই, সুন্দর রাস্তায় যদি সৌন্দর্যই না থাকে তাহলে কি আর এই রাস্তা। আসলে পুরুষ মানুষের সৌন্দর্য উপভোগ করার স্বভাব, কিন্তু টাকার অভাব। আমাদের সাথে দেখা হয়ে গেল আবারও সেই লেডি বাইকার। হ্যাঁ, তারা হয়তো আমাদের ভিডিওতে আসার জন্য আমাদের পেছন পেছন আসছে, কিন্তু আমরা ভিডিওতে নেব না। Bye bye. আমরা আবার রাস্তার সৌন্দর্য উপভোগ করা শুরু করলাম, কিন্তু দেখলাম আবার সেই লেডি বাইকার আমাদের সামনে। ভাই, সৌন্দর্য উপভোগ করতেছি। অবশেষে আমরা মানিকগঞ্জের এই জায়গায় ফুটবল খেলা দেখলাম। ভাই, আসল কথা কি, মানিকগঞ্জের এই জায়গা নেই সেই জায়গা নেই, যে জায়গায় যাবেন সেই জায়গায় সৌন্দর্য, কিন্তু ভিডিওর মাঝে মাঝে অসুন্দর এসে পড়ে। যেরকম এই জায়গায় আমরা আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম এই জায়গায়। আমরা সেই জায়গা থেকে বেরোয় একটু ঠান্ডা আবহাওয়ায় আসলাম। আর ঠান্ডা আবহাওয়া অনেক ঠান্ডা, যা আপনারা ফিল করতে পারবেন না ভিডিও দেখে। এখন আমাদের বাসায় যাওয়ার সময়, কিন্তু তানভীর বলল আমার বন্ধুর দোকান আছে যেখানে ভালো চা বানায়, চলো চা খেয়ে বাসায় যাই।